কাকনের বিয়েতে সংকল্পের দাদার সাথে ধাক্কা লেগে চোখ ফেরাতে পারল না ছদ্মবেশী দুর্গা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে আমরা দেখতে পাবো যে কাকনের বাবা কাকনের হবু হাজব্যান্ডকে ফোন দিয়ে বলছে, শোনো, আমার মেয়েকে কখনো কষ্ট দিও না, আমার মেয়ে কৌশিকের কাছে অনেক দামি, তার পৃথিবী একদিকে আর মেয়ে একদিকে। এমনটাই বলতে শোনা যায় হবু হাজব্যান্ডের কাছে কাকনের বাবাকে। কাকনের বাবা আরও বলে, তাদের দুজনের নামে সে একটা উপন্যাস লিখেছে, আর সেই উপন্যাস যেদিন বের হবে সেদিন তাদের দুজনকে সাথে নিয়ে করে নিয়ে যাবে কাকনের বাবা। কাকনের বাবা আরও কথা দেয় যে তাদের জীবনে কোনো কালো ছায়া পড়তে দিবে না। ওইদিকে আড়ালে দাঁড়িয়ে সবগুলো কথা শুনে নেয় বৈদেহী মুখার্জি। বৈদেহী মুখার্জি বলে, কালো ছায়া সে তো অলরেডি পড়েই গেছে, আবার কি পড়বে? আমি এই বিয়ে কিছুতেই হতে দিব না, এই বিয়ে আমি ভেঙেই দিব, বুঝলে সৌম্যদীপ? ওইদিকে দেখা যায় বাড়ির কাজের লোক জগদ্ধাত্রী মুখার্জিকে বাড়ির ভিতরে ঢুকতে নিয়ে গেলে তখনই উৎসব তাকে আটকায়। উৎসব বলে, ওকে কোথায় নিয়ে যাচ্ছ? তখনই বাড়ির কাজের লোক বলে, ওনাকে ভিতরে নিয়ে যাচ্ছি। উৎসব বলে, তুমি রেখে দাও, আমিই নিয়ে যাচ্ছি। তখনই দেখা যায় তাকে রেখে দিয়ে যায় সেখানে। আর উৎসব জগদ্ধাত্রীকে প্রশ্ন করতে থাকে, কি তোমার কি মনে পড়ে আমাদের সেই আগের কথা, আমাদের সম্পর্কের কথা? তুমি এক সময় আমার জন্য কতই না আকুল ছিলে, আর এখন দেখো তোমার কি অবস্থা। আর তুমি এখন আমার জীবনে কাল হয়ে এসেছো, আমি তোমাকে এখন আর সহ্যই করতে পারি না। আর তো মাত্র কটা দিন, আর মাত্র কটা দিন পরেই তোমাকে আর ডক্টর শ্রীমতী সেনকে উড়িয়ে দেয়া হবে। তুমি কোনো চিন্তাই করো না, আমি তোমার একেবারেই শান্তির ব্যবস্থা করে দিব। এমনটাই উৎসব বলতে থাকে। উৎসবের এই কথাগুলো পিছন থেকে শুনে নেয় আড়াল থেকে স্বয়ম্ভু। স্বয়ম্ভু উৎসবকে প্রশ্ন করে, তুই জগদ্ধাত্রীকে কি বলছিলি? উৎসব তখন বলে, না, এই আর কি, বিয়ে নিয়ে কথা বলছিলাম। স্বয়ম্ভু জানতে চায় বিয়ে নিয়ে কি কথা। উৎসব বলে, এই বিয়ে কিভাবে হচ্ছে, এই আর কি, যে ও তো উঠতে পারবে না, এভাবেই বসে থাকবে, আসলে অনেক কষ্ট হয় ওর দিকে দেখলে। স্বয়ম্ভু বলে, তাই নাকি? আসলে ওকে এই হুইল চেয়ারে বসার জন্য কে দায়ী, যেদিন এটা জানতে পারবো সেদিন তাকে দুনিয়া থেকেই সরিয়ে দেব। উৎসব তখন কিছুই বলে না। স্বয়ম্ভু তারপর জগদ্ধাত্রীকে সেখান থেকে নিয়ে চলে যায়।
উৎসব তখন বলতে থাকে, তুই কোনো চিন্তা করিস না, ওকে কিভাবে দুনিয়া থেকে সরাতে হবে সব বন্দোবস্ত করে ফেলেছি। বিয়ের দিন এ বাড়িতে আসবে বাবিন, আর বাবিন এসে ডক্টর শ্রীমতী আর জগদ্ধাত্রী মুখার্জিকে উড়িয়ে দেয়া হবে। ওইদিকে দেখা গেছে কাকন একটা গাড়িতে বসে আছে, আর সেখানে গিয়ে উপস্থিত হয় দুর্গা। দুর্গাকে দেখেই কাকন চিনতে পেরে যায় সেদিন যে মারামারি করে বাঁচিয়েছে এটা আর কেউ নয়, এটা হচ্ছে সেই মেয়েটাই। তখনই দুর্গা তার মুখ থেকে মুখোশটা সরিয়ে তার দিকে তাকিয়ে হাসি দিয়ে বলে, কিরে চিনতে পারছিস তো, আমি কিন্তু সেই যেদিন তোকে ওইখান মারামারি করে বাঁচিয়েছিলাম। কাকন তখন তার দিকে তাকিয়ে হাসে আর তাকিয়ে থাকে। দুর্গা তখন তার জন্য একটা হার নিয়ে যায়, আর সেই হারটা হচ্ছে জগদ্ধাত্রী হার। সেই হারটা সেই কাকনকে দেখায়। কাকন তো দেখা মাত্রই চিনতে পেরে যায় এই হারটা তাদেরই বাড়ির হার, কিন্তু সে তো কিছু বলতে পারে না, শুনতেও পায় না। তাই সে চুপ করে দুর্গার কথা শুনতে থাকে। দুর্গা কাকনকে কথা দেয়, তুই কোনো চিন্তা করিস না, তোর এই বিয়ে হবেই, আমি আছি না, তোর কোনো চিন্তা নেই, আমি কিছুতেই তোর এই বিয়ে ভাঙতে দিব না। ওইদিকে দেখা যাবে কাকনের বিয়ের দিন সংকল্পের দাদা চলে আসবে। সে এতদিন বিদেশে ছিল, তাই আসতে পারেনি। কাকনের বিয়ের দিনই দেখা যাবে সে এখানে আসে, আর এসে কাকনের বিয়ের দিন এই বাড়িটা ঘুরে দেখতে থাকে। ওইদিকে দুর্গাও বাড়িটা ঘুরে দেখতে থাকে যাতে কিছুতেই দিব্যার লোকজন বাড়িতে প্রবেশ করতে না পারে। তখনই দেখা যায় দুজনে ঘুরতে ঘুরতে দুজনের ধাক্কা লেগে যায়, আর ধাক্কা লেগে যাওয়ার পর সংকল্পের দাদা দুর্গার দিকে তাকিয়ে থাকে, দুর্গাও সংকল্পের দাদার দিকে তাকিয়ে থাকে। সে ভাবতে থাকে, এই এ আবার কে, এ কোথা থেকে এলো, হ্যাঁ এ কোথা থেকে এলো, এ কি আবার বিয়ে ভাঙার জন্য চলে এলো নাকি না? তারপর ভাবে, না, তাকে তো দেখতে ভদ্রলোকই মনে হচ্ছে, তাহলে সে কোথা থেকে এলো, এতদিন তো এই মালটাকে দেখিনি, এমনটাই বলতে থাকে দুর্গা। আর সংকল্পের দাদা দেখে তাকে তো চোখ ফেরাতেই পারে না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে, সেই পর্যন্ত পাশেই থাকবেন।